আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমরা শিখব কি বাহসা ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফের সিগা। তাহলে বাহসা মানে হচ্ছে আলোচনা, ইসবাত মানে হ্যাঁ বাচক, ফেল মানে ক্রিয়া, আর মাজি মানে হচ্ছে অতীতকাল, ইহতেমালি মানে হচ্ছে সন্দেহসূচক, মারুফ মানে হচ্ছে কর্তাবাচক। তাহলে সব মিলে হচ্ছে কর্তাবাচকে বা কর্তৃবাচকে হ্যাঁ বাচক, সন্দেহসূচক, অতীতকালবাচক ক্রিয়ার আলোচনা। তাহলে এটা আমরা মুখস্থ করব। এরপরে আমরা শিখব পরিচয়। এরপর আমরা শিখব কি? পরিচয়। আর পরিচয়টা আমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে মানে বুঝতে হবে। ইসবাত হলে মাজি ইহতেমালি মারুফের পরিচয়। যে ফেল অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বলে সন্দেহ বুঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি এহতেমালি মারুফ বলে। যেমন লাআল্লামা ফাআলা, সম্ভবত সে করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম, পরিচয় বুঝতে পারলাম যে অতীতকালে কোনো কাজ করেছে সন্দেহ বুঝাবে, কি করেছে কি করেনি, সন্দেহ থাকবে, তাকে বলা হয় ইসবাত ফেলে মাজি এহতেমালি মারুফ। এই হলো আমাদের পরিচয়। এবার আমরা শিখব গঠন প্রণালী। তাহলে কি শিখবো এবার? কি গঠন প্রণালী? কি ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের পূর্বে লাআল্লামা বসালেই ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফ গঠিত হয়। যেমন ফাআলা থেকে লাআল্লামা ফাআলা। তাহলে এই হলো গঠন প্রণালী। তাহলে আমরা দেখতে পারি যে এই থেকে ফাআলা, তাহলে কি হলো ফাআলা। তাহলে এই সিগাটা আমরা শিখেছি এর পূর্বে কি ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের সিগা বলে একে, এটা আমরা শিখেছি। এবার এর পূর্বে খালি লাআল্লামা বসাইলেই যেমন এই গেল।
কি হয়েছে? লা আল্লাহ মা। তাহলে লা আল্লামা বসালেই ইসবাত ফেলে ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফের সিগা গঠন হয়ে যাবে। তাহলে এই আমাদের গঠন প্রণালী। তাহলে কি হলো? এই ফাআলা হচ্ছে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের সিগা, এটা আমরা শিখেছি। খালি এর পূর্বে খালি লা আল্লামা বসালে ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফের সিগা গঠিত হয়, যেমন ফাআলা থেকে লা আল্লামা ফাআলা, এভাবে। তো এই আমাদের গঠন প্রণালী আমরা শিখলাম। এরপরে আমরা শিখব গর্দান, মানা, সিগা, আদাত, তারপর কি জেন্স, তারপর শাখস। আর অলরেডি আমরা তো শিখে আসছি এগুলো। তো গর্দান মানে কি? রূপান্তর। আর মানা মানে অর্থ, সিগা মানে হচ্ছে রূপ, আর আদাত মানে হচ্ছে বচন, আর জেন্স মানে লিঙ্গ, আর শাখস মানে পুরুষ। তাহলে প্রথম সিগা আমরা দেখতে পারি কি লাআল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে। তাহলে এর সিগা রূপ কি? ওয়াহিদ মোজাক্কার গয়বের সিগা এটা। তাহলে কি ওয়াহিদ মানে হচ্ছে আদাত, মোজাক্কার মানে জেন্স, আর গয়ব মানে হচ্ছে শাখস। তাহলে তিনটি আছে এই রূপের মধ্যে, মানে এই সিগার মধ্যে। তাহলে প্রথমটা কি? লাআল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে, ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা। তারপরে আমরা শিখব কি লাআল্লামা ফাআলা, সম্ভবত তারা দুজন পুরুষ করেছে, যেটা জমা তাসনিয়া মুজাক্কার গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআলু, সম্ভবত তারা সকল পুরুষ করেছে, জমা মুজাক্কার গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআলাত, সম্ভবত সে একজন পুরুষ করে, সম্ভবত সে একজন স্ত্রী করেছে, যেটা ওয়াহিদ মুআন্নাস গয়বের সিগা। তারপরে শিখবো আমরা লাআল্লামা ফাআলাতা, সম্ভবত তারা দুজন স্ত্রী করেছে, যেটা তাসনিয়া মুআন্নাস গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলনা, সম্ভবত তারা সকল স্ত্রী করেছে, জমা মুআন্নাস গয়বের সিগা। এরপরে শিখবো আমরা লাআল্লামা ফাআলাত, সম্ভবত তুমি একজন পুরুষ করেছো, যেটা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা লাআল্লামা ফাআলতুমা, সম্ভবত তোমরা দুজন পুরুষ করেছো, যেটা তাসনিয়া তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতুম সম্ভবত তোমরা সকল পুরুষ করেছো। তাহলে এটা হচ্ছে জমা মুজাক্কার হাজিরের সিগা। এরপরে আমরা শিখব কি লাআল্লামা ফাআলতি, সম্ভবত তুমি একজন স্ত্রী করেছো, যেটা ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআলতুমা, সম্ভবত তোমরা দুজন স্ত্রী করেছো, তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লামা ফাআল, লাআল্লামা ফাআলতুন্না, সম্ভবত তোমরা সকল স্ত্রী করেছো, জমা মুয়ান্নাস হাজিরের সিগা। এরপরে শিখবো আমরা মুতাকাল্লিমের সিগা, এটা কি লাআল্লামা ফাআলতু, তাহলে কি সম্ভবত আমি একজন পুরুষ ও স্ত্রী করেছি, ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে। তারপরে দেখবো আমরা কি লাআল্লামা ফাআলনা, সম্ভবত আমরা দুই বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী করেছি, যেটা জমা তাসনিয়া মুতাকাল্লিম মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে। তাহলে এই হলো আমাদের শিগার রূপ। তাহলে আমরা আরবি দেখতে পারি, আবার দেখি কি লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুন্না, লাআল্লামা ফাআলতু, লাআল্লামা ফাআলনা। এ হলো আমাদের আরবি। তবে এই বিষয়ে আরেকটা দেখি, এই এই তিনটি হচ্ছে গয়েবের সিগা, এই তিনটি হচ্ছে গয়েবের সিগা, আর এই তিনটি হচ্ছে গয়েব মুয়ান্নাসের সিগা। মনে রাখতে হবে এই তিনটি সিগা ব্যবহার করা হবে। প্রথমটি হবে মুজাক্কারের লেগে, দ্বিতীয়টি মুয়ান্নাসের লেগে, তারপরে এই তিনটি হবে হাজির উপস্থিত ব্যক্তি। হাজির মানে কি? উপস্থিত ব্যক্তি, যেটা মধ্যম পুরুষ, এটা পুরুষের জন্য ব্যবহার করা হবে। আর এই তিনটে ব্যবহার করা হবে মুয়ান্নাসের জন্য, মুয়ান্নাসের জন্য। তাহলে এটা হচ্ছে মধ্যম পুরুষ হাজিরের সিগা। তারপর এই যেটা দেখাচ্ছে মুতাকাল্লিম, মুতাকাল্লিম হচ্ছে উত্তম পুরুষ। তাহলে এই এই উত্তম পুরুষ হবে নিজের সম্পর্কে।
বা নিজের সম্পর্কে যখন বলবে তখন হচ্ছে সেটা হচ্ছে মুতাকাল্লিম ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে এই তিনটি হচ্ছে ধাপ, আর এইটাই হচ্ছে শাখস, তিনটি গয়ব, হাজির, মুতাকাল্লিম। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমটি ব্যবহার করবে এই যে ফা, এই যে লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, এই তিনটি ব্যবহার হবে মুজাক্কারের জন্য, গয়বের জন্য, মুজাক্কার গয়বের জন্য। আর লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, এই তিনটি ব্যবহার করবে মুআন্নাস গয়বের জন্য। আর লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতুম, এইটা ব্যবহার করা হাজিরের জন্য, উপস্থিত ব্যক্তির জন্য, এই পুরুষের জন্য, এই তিনটি। আর লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুন্না, এই তিনটি ব্যবহার হবে মুআন্নাসের হাজিরের জন্য, উপস্থিত কোনো মহিলা থাকবে তার জন্য এটা ব্যবহার হবে। তারপরে লাআল্লামা লাআল্লামা ফাআলতু, এটা নিজের জন্য, এক নিজের জন্য একটি বোঝাবার জন্য, যখন একজনকে নিজেকে যখন একজন বোঝাবে তখন এইটা মুতাকাল্লিম, মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে হবে। আর লাআল্লামা ফাআলনা, এইটা হচ্ছে বহুবচনের জন্য, নিজেকে বোঝাবার জন্য বা নিজেকে সম্বোধন করে যখন বলবে কিছু, তাহলে সেটা হচ্ছে মুতাকাল্লিম। তাহলে এই হলো আমাদের আজ আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।